আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, সরকারি চাকরি। তো এখানে আবেদন করতে হবে ডাকযোগের মাধ্যমে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো এখানে বিস্তারিত জানাবো কী পদে আবেদন করতে হবে। তো আবেদন পদ সংখ্যা একটি, এখানে ড্রাইভার পদে আবেদন করা হয়েছে। তো এখানে কি কি যোগ্যতা লাগবে, কি কি লাগে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধৈর্য সহকারে দেখবেন। আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এখানে বলা হয়েছে কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি, ঝিলংজা, কক্সবাজার। এখানে যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, এই দেখতে পাচ্ছেন, বিস্তারিত নিচে আলোচনা করব। তো এখানে তারিখ দেওয়া আছে 6 ভাদ্র 1431 বাংলা, 21 আগস্ট 2024 প্রকাশ পেয়েছে। তো এখানে বলা হয়েছে, কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে নিম্নবর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগ ও প্যানেল তৈরি নিমিত্তে পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ড্রাইভার দুটি, কম বেশি হতে পারে। বেতন ভাতা দেওয়া আছে প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী 3 নং বেতন গ্রেড 16,600 হতে 29,900 এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতার প্রাপ্য হবেন। তো অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। তো শিক্ষা যোগ্যতা এখানে বলা আছে, সাবলীলভাবে বাংলা, ইংরেজি শব্দ সংখ্যা পড়তে ও লিখতে সক্ষম হতে হবে। প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং লাইসেন্স এর সত্যায়িত অনুলিপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। গ নম্বর দেওয়া আছে, প্রার্থীর যে কোনো সরকারি, আধা সরকারি, বৃহৎ শিল্প, বাণিজ্যিক প্রতিষ্ঠানে গাড়ি চালান সহ রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর উল্লেখিত প্রতিষ্ঠানসমূহের কর্মকালকে অভিজ্ঞতার কার্যকাল হিসেবে গণ্য করা হবে। বিগত 3 বছরের মধ্যে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি মর্মে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদান পত্র প্রদান করতে হবে। গ নম্বর দেওয়া আছে, প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী সহ স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হতে হবে এবং 19/9/2024 তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 হতে 45 বছর হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন 18 থেকে 45 বছর হতে হবে।
এই গেল শিক্ষা যোগ্যতা, অন্যান্য যোগ্যতা। তো এখানে বলা হয়েছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ এবং বান্দরবান জেলার লামা ও নাইক্ষ্যংছড়ি উপজেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এইসব জেলা বাদ দিয়ে বাকি বাদ সকল জেলা আবেদন করতে পারবেন। কক্সবাজার, বান্দরবান আর হইল লামা ও নাইক্ষ্যংছড়ি, এসব জেলা বাদ দিয়ে সকল জেলা আবেদন করতে পারবেন। তো এখানে বলা হয়েছে শর্তাবলী নিচে দেওয়া আছে। এখানে বলা হচ্ছে আবেদনকারীকে কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট দেখতে পাচ্ছেন PBS Cox's Bazar gov BD অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইট WWREB gov BD। এই গভ বিডি দেখতে পাচ্ছেন, এটা হলো সরকারি চাকরির এর গভ লেখা থাকে, গভর্নমেন্ট জব। তো এখানে ওয়েবসাইট দেওয়া আছে, দুইটা দেখে নেবেন। এটা হলো পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট আর এটা হলো পল্লী বিদ্যুৎ বোর্ডের ওয়েবসাইট, দুইটা ওয়েবসাইট দেওয়া আছে। তো এখানে আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করব যে কিভাবে কি করতে হবে না করতে হবে। এখানে বলা আছে A4 সাইজের কাগজ প্রিন্ট করতে হবে। আবেদনপত্র নিজ হাতে যথাযথভাবে পূরণ করে আগামী 19/9/2024 খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি ঝিলংজা কক্সবাজারের বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। ওয়েবসাইটে হতে ডাউনলোডকৃত আবেদন ফরম ব্যতীত সাদা কাগজে টাইপকৃত সম্পূর্ণ বা ভুল আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তাছাড়া ডাকযোগে বা কুরিয়ারে সার্ভিসের ব্যতীত সরাসরি কিংবা 19/9/2024 তারিখ বিকাল 5 ঘটিকার পর প্রাপ্ত আবেদন গ্রহণযোগ্য হবে না। তো 5টার পর আবেদন গ্রহণযোগ্য হবে না, তার আগেই আপনাদেরকে আবেদন করতে হবে। তো 2 নং পদে আছে আবেদনের পত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। ওয়েবসাইট হতে প্রাপ্ত আবেদন ফর্ম যথাযথ পূরণ করতে প্রশংসাপত্র গ্রহণযোগ্য। আবার দেওয়া আছে প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি, সকল শিক্ষা যোগ্যতা সনদপত্র, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য। স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন হতে জাতীয় নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র পত্রের ফটোকপি, যে কোনো তফসিল ব্যাংক থেকে জেনারেল ম্যানেজার কক্সবাজার পল্লী সমিতি এর অনুকূল 100 টাকার ব্যাংক ড্রাফট, এখানে 100 টাকার ব্যাংক ড্রাফট করতে হবে। তো এটা এখানে দেওয়া আছে প্রার্থীর গাড়ি চালানো করার ভালো দক্ষতা থাকতে হবে। 3 বছরের মধ্যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি এমন সার্ভিস। তারপর দেওয়া আছে গাড়ির ইঞ্জিন মেরামত রক্ষণাবেক্ষণ সংক্রান্ত প্রাথমিক ধারণা থাকতে হবে। তারপর দেওয়া আছে প্রবেশ কর্তৃপক্ষ আয়োজিত ড্রাইভিং পরীক্ষা, লিখিত পরীক্ষা, সুস্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর দেখা যাচ্ছে চূড়ান্তভাবে প্রার্থীকে অপ্রাথমিক অবস্থায় 1 বছরের জন্য অনুপ্রবেশ নিয়োগ করা হবে। তো এখানে বিস্তারিত দেখে নেবেন। এই যে এখানে 14 নং পর্যন্ত দেওয়া আছে শর্তাবলী। তো 100 টাকার ব্যাংক ড্রাফট করতে হবে। এখানে বিস্তারিত দেখে নেবেন। আর এই ছিল বিষয়। তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।